ঈদ মানেই খুশি, ঈদ মানেই আনন্দ। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে, ঈদ মোবারক, ঈদ মোবারক। তো সকাল সকাল ঈদের দিন ঘুম থেকে উঠে গেছি। তো আমি উঠে দেখছি এখন হচ্ছে প্রায় সোয়া পাঁচটা বাজে। তো এদিকে দেখেন একদম কুয়াশাতে এখন পর্যন্ত মানে ভালোভাবে রোদও ওঠে নাই। তো আমার আমি ঘুম থেকে উঠে দেখি আমার শাশুড়ি সে আর কি ফিরনি রান্না করার জন্য প্রস্তুত। তো আমি আর কি ঘুমিয়েছিলাম, আমাদেরকে কেউ কাউকেই ডাকে নেই, আমার যাকেও ডাকে নেই, আমাকেও ডাকে নেই। তারপরে আর কি পরে আর কি ডাক দিছে। তারপরে দেখি যে উঠে দেখি যে এই যে সে ফিরনির জন্য চাল টাল সব সেদ্ধ বসাই দিছে। আর এদিকে আর কি বাদাম এইগুলো আর কি রাত্রেবেলা আর কি আমরা রেডি করে রাখছিলাম। আর এদিকে বাদামটা আর কি সে বেটেও নিছে। তো আর কি এটা হচ্ছে চীনা বাদাম, আর ওগুলো হচ্ছে কাজু বাদাম। তো এই যে এখানে আর কি এটা সেদ্ধ হয়ে আসলেই পানিটা যখন টেনে আসবে তখনই আর কি দুধ চিনি তারপরে আর কি দিয়ে দেব। তো আমার পুরো ভিডিওটা জুড়ে আপনারা থাকবেন, তাহলে আজকে দেখতে পারবেন ঈদের দিনে আমরা কি কি করলাম আর কি কি রান্না করলাম। তো আর কে কোথায় আসলো আমাদের বাড়িতে, তো সেরকমের মেহমান আসে নাই। তো আমার ভিডিওটা দেখলে আপনারা সব বুঝতে পারবেন। তো এদিকে আর কি গরুর মাংস আমার শাশুড়ি ভিজিয়ে রাখছে, তো আমি উঠে আর কি রোস্টের মাংসটা আর কি ভিজিয়ে রাখলাম। তো এই যে এখানে আর কি গরুর মাংস ভিজিয়েছিলাম। তো কে কোথা থেকে মেহমান আসে তা তো বলা যায় না, একটু বেশি করেই আর কি রান্না করব ভাবছিলাম। তো এদিকে আর কি সব কোটাকাটা তো কালকেই গুছিয়ে রাখছি, আপনারা তো দেখছেন। তো এই যে মশলাগুলো আর কি ব্লেন্ড করে রাখছিলাম। আর এদিকে আর কি পরিমাণ মতো আমার শাশুড়ি চিনি আর দুধ দিয়ে দিছে। তো এগুলো আর কি এখন ঢেলে দিব। এটার পানিটা অনেকটা টেনে আসছে। এই যে এখন আর কি দুধটা দিয়ে দিলাম, দুধ চিনি একসাথে মিক্সড করে। আর ওদিকে তো দারচিনি এলাচ আগেই দেওয়া আছে। আর এটা দিয়ে এখন অনবরত নাড়াচাড়া করতে হবে, কারণ নাড়াচাড়া না করলে এটা দলা বেঁধে যাবে আর হচ্ছে নিচে লেগে পড়বে। তো এর জন্য আর কি আমি নাড়াচাড়া করতেছিলাম বেশি, বারবার নাড়াচাড়া করতে করতে তারপরে এটা আর কি মিশে যাবে এটার সাথে। তো যাই হোক, এটা আর কি আমাদের যে মসজিদে ঈদগাহ ময়দানে যে যখন নামাজ পড়ানো শেষ হবে তখন আর কি আমাদের এখানে আর কি নিয়ম আছে যে সবাই বাড়ি থেকে একটা বাটিতে করে ফিরনি দেওয়া হয়, যে যেটা রান্না করে আর কি ঈদের দিন, তা মানে আর কি সে সেই জিনিসটাই আর কি দেয়। তো সবাই আর কি সবাই সবার ঘরের জিনিস আর কি একটু একটু করে মিষ্টিমুখ করে। তো ঈদের দিনে তো মিষ্টিমুখ না করলে হয় না, একটা পবিত্র দিন আজকের দিন। তো এই যে এটা মিশে গেছে দেখছেন। এখন আর কি এটা নাড়াচাড়া করে যখন ফুটে আসবে তখন আর কি আমরা উঠিয়ে নেব। তো এটা আর কি আমাদের আমার চাচা শ্বশুরের ঘরে আর আমাদের ঘরে মানে হচ্ছে পাল্লা চলে যে কে কার আগে রান্না করতে পারে। তো এই তো আমার শাশুড়ি তো আরও আগে উঠে রান্না করার প্রস্তুতি নিচ্ছিল যে দুইটার দিকে আড়াইটার দিকে। আমরা বলছি যে না, ফজরের নামাজটা পড়ে তারপরে আর কি রান্না বান্না শুরু করব। আর এদিকে এই যে আমার যা আর কি নুডলস রান্নার জন্য আর কি সব গুছিয়ে নিচ্ছিল। আর এই যে মসজিদে দেওয়ার জন্য আর কি আলাদা করে বেড়ে রাখছি আমরা ফেন্নিটা, এটা আর কি মসজিদে দিয়ে দেব। তো এই যে কিশমিশটা আর কি টালা দিয়ে তারপরে আর কি এখন এখানে আর কি কিশমিশটা আর কি দিয়ে দিছে উপরে। আর আমার ছোট ছেলেটা আর কি ঘুম থেকে উঠতেছিল না, কারণ অনেক রাত তো করে ঘুমাইছে, এর জন্য আর কি ওর বাবার কোলে উঠে রেডি হয়ে বসেছিল, ও নামাজ পড়তে যাবে। তো কোল থেকে নামতেই ছিল না, কারণ ঘুম ক্লিয়ার হয় নাই এর জন্য আর কি। আর এদিকে এই যে সবাই একে একে আমার ভাসুরেরা দেওরেরা সবাই আর কি চলে যাচ্ছিল নামাজে, তো ওর বাবা আর কি যেতে পারছিল না ওর জন্য। তো যাই হোক এই যে ওরা আর কি নামাজে বের হয়ে গেছে। তো নামাজ এখন পর্যন্ত শুরু হয় নাই, তার আগেই আর কি ফেন্নিটা রান্না করা হয়ে গেল। আর এখন মাংসের জন্য তো সব কিছু গুছিয়ে রাখছিলাম আগে থেকে। এখন আর কি মাংসটাও এই যে আমার শাশুড়ি মাংসটা আর কি বসাই দিছে। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন। আর সবাই ঈদে আনন্দ করবেন, ঈদে ঈদের দিন সবাই সবার বাড়ি যাবেন, আর আমাদের বাড়িতেও সবার দাওয়াত থাকলো ঈদের। তো এই যে মাংসটা বসিয়ে দিলাম, মাংসটা আস্তে আস্তে আর কি হতে থাকবে। মাংসটার মধ্যে কিছুটা আলুও দিয়ে দেব। তো এদিকে আর কি সবাই আর কি আমি একটু নুডলসটা খেয়ে নিচ্ছিলাম, কারণ সকাল থেকে উঠে কিছু খাওয়া হয় নাই। নুডলসটা তো আমার যা রান্না করে রাখছিল, আর বাচ্চারাও খায় নাই এখন পর্যন্ত। এই যে এখন সবার কি একসাথে ওর মানে সবাই আসছে সালামি নিতে, তো বাচ্চাদের সালামি দিয়ে দিলাম। আর ওরা আর কি সবাই মিলে আর কি নামাজ পড়তে চলে যাচ্ছিল। তো সবাই মিলে আর কি নামাজ পড়তে যাওয়ার আনন্দই আলাদা। আর এই যে আমার জায়ের মেয়ে হাফসা ওর নাম, তো ওকে আমরা সবাই হাফসু বলে ডাকি। তো আর কি লাস্টে সাজুগুজু করলো গোসল টোসল করে। আর আমার ছোটো ছেলেটা তো অনেক ডিস্টার্ব করতেছিল আজকে, কারণ ও ঘুম থেকে আর কি উঠতে সকাল সকাল উঠে গেছে এর জন্য। আর বলতেছিল যে হাফসু আপুর সাথে আমি ঘুরতে যাব, হাফসু আপুর সাথে আমি ঘুরতে যাব, এর জন্য অনেক কান্না করতেছিল। আর এই তো এদিকে আর কি এই যে আমার যা আর কি রোস্টটা রান্না করে নিচ্ছিল।
তো রোস্টটা আর কি আজকে আমার যা রান্না করবে। তো এইদিকে আর কি আমি সব আর কি গুছানোই তো ছিল, আমি ব্লেন্ড করে মশলা ব্লেন্ড করে দিলাম। আর এদিকে আর কি ওরা রোস্টটা আর কি বসাই দিচ্ছে রান্না। তো আশপাশ থেকে একটু সাউন্ড শোনা যাবে, কারণ বাড়িতে তো অনেক সবাই আসছে, বাচ্চা কাচ্চারা সবাই আসছে, ওরা আর কি চিল্লাচিল্লি করতেছিল, কোথায় যেয়ে যে আমি ভয়েস দেবো আমি বুঝতেই পারতেছিলাম না। তো এদিকে রোস্টটাও রান্না হয়ে গেছে, এখন আর কি পোলাওটা দিয়ে দেবে। এই যে পোলাওয়ের বেরেস্তা, আর এদিকে আর কি পোলাওটা দিয়ে দেবে, সেটাও আমার যা রান্না করছে। তো আমি আর কি সবার তাদের হেল্পার ছিলাম। তো এই যে রোস্টের কালারটা দেখেন কত সুন্দর আসছে, আর এইদিকে মাংসটাও হয়ে গেছে, এই যে মাংসটা। আর এখানে ফেন্নিও আমাদের জন্য আলাদা করে আর কি বেড়ে রাখছিল আমার শাশুড়ি, সেটাও এখানে আর কি রেখে দিছি। এই যে এদিকে রোস্ট মাংস সবই হয়ে গেছে। আর এই যে ফেন্নি, তো ফিন্নিটা আর কি সবাই নামাজে যাওয়ার আগেও কেউ খেয়ে গেছে, কেউ নামাজ থেকে এসেও তারপরে খাচ্ছিল। আর এদিকে যে আমার দেবর, তারপরে দেবরের ছেলেমেয়েরা আর কি খেতে বসে গেছে, দুপুরের সময় হয়ে গেছে। তো সকাল থেকে সেরকমের কিছু খাওয়া হয় নাই, এই জন্য আর কি। তো এই যে ওদেরকে আর কি খাওয়াই দিচ্ছিল। তো আজকের সব রান্নাই অনেক মজা হয়েছে। তো আপনারা আমাদের জন্য, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমার ছেলেদের জন্য দোয়া করবেন। আর সবাইকে আরও একবার ঈদ মোবারক জানালাম, কারণ এই দিনটা সামনের বছর কেউ পেতেও পারে, আবার নাও পেতে পারে, জানি না কে পাবে কে পাবে না। তো যাই হোক, আর এই যে আমাদের আমার ভাগ্নির মেয়ে এসে পড়েছে, আমাদের নাতি। তো আসছিল, ওর পিছে পিছে আমি ঘুরতেছিলাম, ওরা আবার বিকালে আসছে আমাদের সাথে দেখা করতে। তো যাই হোক, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আর আমার ব্লগ ভিডিওটা পুরোটা জুড়ে দেখবেন। আর সবাইকে আবারও ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।